আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জীববিজ্ঞান প্রথম অধ্যায় জীবন পাঠ পৃষ্ঠা ১৫ বহুনির্বাচনি প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। বহুনির্বাচনি প্রশ্ন ১ নম্বর হচ্ছে জীববিজ্ঞানের কোন শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? উত্তর হচ্ছে একের ক। উত্তর হচ্ছে একের ক, এন্টোমোলজি। উত্তর হচ্ছে একের ক। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হল, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হল, উত্তর হচ্ছে দুইয়ের খ, ১ ২, অর্থাৎ ১ নম্বর হচ্ছে জীবের উপদল সম্পর্কে জানা, ২ নম্বর হচ্ছে জীবের এককের নামকরণ করতে পারা, জীবের এককের নামকরণ করতে পারা। পাশের উদ্দীপকটি লক্ষ্য করো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে চিত্রে প্রদর্শিত জীবটির নাম কি? উত্তর হচ্ছে ঘ, ব্যাকটেরিয়া। উত্তর হচ্ছে ঘ, ব্যাকটেরিয়া। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বর্ণিত জীবটির বৈশিষ্ট্য হচ্ছে, উত্তর হচ্ছে চারের ক, ১ ২। ১ নম্বর হচ্ছে এরা চলনে সক্ষম, ২ নম্বর হচ্ছে এরা খাদ্য তৈরিতে অক্ষম, এরা খাদ্য তৈরিতে অক্ষম। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের জীববিজ্ঞান বই প্রথম অধ্যায় নবম দশম শ্রেণীর পৃষ্ঠা ১৫ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।